হ্যালো বন্ধুরা, দেখুন হিপি অ্যাপ্লিকেশন বা হিপি অ্যাপস যেটা নতুন এসছে আপনাদের আমাদের প্লে স্টোরে যেটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, সেই হিপি অ্যাপ্লিকেশন থেকে আপনারা পয়সা কীভাবে ইনকাম করবেন আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের প্রুফ সহকারে দেখে দিচ্ছি। দেখুন সঙ্গে থাকবেন। দেখুন ধরুন যে ধরনের আমাদের অ্যাপ্লিকেশন আগে ছিল টিকটক বা ক্রিয়েট মজ, এই ধরনের শর্ট ভিডিওটা তো আপনারা অনেকেই দেখেন এবং আপনারা কিন্তু কোনো রিওয়ার্ডস পান না, কোনো গিফট পান না। আজকে আমরা দেখাচ্ছি BONGAR BOYS ইউটিউব চ্যানেল থেকে আজকে দেখাচ্ছি যে হিপি অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন থেকে আপনারা শর্ট ভিডিও দেখে কীভাবে টাকা ইনকাম করবেন। আসুন সুন্দর একটা ভিডিওই এ টু জেড আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি, এবং আমিও কত টাকা ইনকাম করলাম সেটা আপনাদের পুরো হান্ড্রেড পার্সেন্ট প্রুফ সহকারে সেটাও আমরা আপনাদের দেখাচ্ছি। এবং আপনাদের যদি ভালো লাগে শর্ট ভিডিও দেখার, ভালো লাগে সব শর্ট ভিডিও দেখতে, পয়সা মানে দেখতে ভালো লাগে এবং শর্ট ভিডিও দেখে আপনারা যদি পয়সা ইনকাম করতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য হতে চলেছে। আসুন শুরু করি। দেখুন সবার প্রথমে আপনি প্লে স্টোরে চলে যাবেন। দেখুন দেখাচ্ছি, সবার প্রথমে আপনার প্লে স্টোরে ওপেন করে নেবেন এবং প্লে স্টোর থেকে এখানে সার্চ করে নেবেন Hipi, H I P I, H I P I বলে এখানে সার্চ করবেন। দেখুন এখানে হিপি বলে যে এইচ লেখা যেটা, এটাই হচ্ছে হিপির অ্যাপ অফিসিয়াল অ্যাপ্লিকেশন। এটা আমার ফোনে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা আছে বলে এটা তাই এরকমই দেখাচ্ছে। এবং এখান থেকে আমরা করব ওপেন। একটুখানি সময় ধরবেন, একটু খুলতে হয়তো সময় লাগতে পারে। এবং এই ধরনের দেখুন আমরা একটু সাউন্ডটা একটু কমিয়ে দিচ্ছি। এই ধরনের দেখুন শর্ট ভিডিও আপনারা এখানে দেখতে পাবেন। স্ক্রল করলে দেখুন শর্ট ভিডিও এখানে প্রতিনিয়ত শর্ট ভিডিও যেমন আসে এরকম শর্ট ভিডিও আপনারা দেখতে পাবেন। এবং এই শর্ট ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আপনাদের এখানে দেখবেন একটা সার্চ কার্ড এখানে আপনার ওপেন হবে। যে কোনো ভিডিও স্কিপ করতে করতে, সোয়াইপ করতে করতে আপনারা দেখবেন সার্চ কার্ড ওপেন হবে। সার্চ কার্ডটা স্ক্র্যাচ করবেন এবং সেখানে দেখবেন কয়েন বলে লেখা থাকবে চার হাজার কয়েন, পাঁচ হাজার কয়েন, ছয় হাজার কয়েন, এবং সেই কয়েনটা আপনার গিফট প্রাইস, যেটা আগে বললাম যে শর্ট ভিডিও দেখে আপনি পয়সা ইনকাম করতে পারেন সেটাই। এবার দেখুন, এবার আমরা দেখাচ্ছি যে আমি কত টাকা ইনকাম করলাম শর্ট ভিডিও থেকে। এবার আপনি চলে যাবেন আপনার যে প্রোফাইল আইকনটা আছে, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। দেখুন এখানে যে ভিডিও ছাড়া আছে সব ভিডিওর এখানে লিস্ট আছে, কোন ভিডিও কতটা ভিউ আসছে। এবং আজকে যেটা বললাম যে এই হিপি অ্যাপ্লিকেশন থেকে আপনি ভিডিও দেখে, শর্ট ভিডিও দেখে কীভাবে ইনকাম করবেন সেটা আমি দেখাচ্ছি। দেখুন সবার প্রথমে থ্রি ডট যেখানে আছে থ্রি ডটটা এভাবে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে অ্যাকাউন্ট ম্যানেজমেন্টে সব কিছু আছে এবং দেখুন এখানে সুপার কয়েন বলে একটা অপশন দেখা যাচ্ছে। দেখুন সুপার কয়েন, দেখুন এখানে ক্লিক করুন। এবার দেখুন এখানে আমি যেটা ইনকাম করেছি ছ হাজার পাঁচশো সুপার কয়েন। এই কয়েনটা আপনি আপনি যদি চাইলে এখান থেকে শপিং করেও আপনি কাটাতে পারেন এবং আপনি যদি চান যে ব্যাংককে ট্রান্সফার করে আপনি অ্যাকাউন্টটা নিতে, সেটাও আপনি পারবেন। এবং একটা কথা বলে দিই, এখানে দেখুন লেখা আছে এক হাজার সুপার কয়েন টু ওয়ান, অর্থাৎ এক হাজার সুপার কয়েন দিয়ে আপনি এক টাকা পেতে পারেন। অর্থাৎ আমি দু একদিন আগে এটাকে ওপেন করেছি বা চালু করেছি, সেই কারণে আমার সুপার কয়েন একটু কম দেখাচ্ছে। এবং ছ হাজার পাঁচশো অর্থাৎ ছ টাকা পঞ্চাশ পয়সা এখানে আমি পেয়েছি বা গিফট পেয়েছি। এবং আপনারা যদি এভাবে চান এভাবে গিফট পেতে পারেন এবং হিপি জয়েন করতে পারেন। তা আজকের ভিডিওটা কেমন হলো বন্ধুরা অবশ্যই লাইক একটা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং দেখুন যদি আপনার ব্যাংক ট্রান্সফার করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে লেখা আছে add your new U P I I D, অর্থাৎ আপনার ইউপিআই আইডিতে আপনি নিতে পারেন এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি নিতে পারেন। এবং এই এই যে সুপার কয়েনটা, এটাকে আপনি যদি কোনো পারচেস করতে চান তাহলে এখান থেকে পারচেসও করতে পারবেন। দেখুন এখানে সব অপশন আছে, আপনারা যেভাবে পারচেস করবেন সেভাবে এক হাজার সুপার কয়েনে এক টাকা হিসাবে আপনার ওখান থেকে মাইনাস হয়ে যাবে বা কেটে নেবে। এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। দেখুন বন্ধুরা আমরা কবে কত পেয়েছি। দেখুন প্রথম দিন আমি পেয়েছি একত্রিশ তারিখে পেয়েছি চার হাজার সুপার কয়েন, একত্রিশ তারিখে চার হাজার সুপার কয়েন। একই আগস্ট অর্থাৎ গেল কালকে একই আগস্টে পেয়েছি দু হাজার সুপার কয়েন এবং দুই আগস্টে পেয়েছি পাঁচ হাজার সুপার কয়েন। তা এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও, হিপি থেকে কীভাবে পয়সা ইনকাম করবেন দেখিয়ে দিলাম। এবং আপনারা যখন ইনস্টল করবেন, ইনস্টল করে আপনাদের ফোন নাম্বার এবং বায়োডাটা বা বায়োডাটা সরি ফোন নাম্বার আপনার এজ টোটালি ওখানে ফিল আপ করে আপনি এভাবে ভিডিও পোস্ট করতে পারেন, শর্ট ভিডিও পোস্ট করতে পারেন এবং ভিডিও দেখতেও পারেন। ভিডিও দেখলেও আপনার পয়সা পাবেন, ভিডিও পোস্ট করলেও আপনারা ইনকাম করতে পারবেন। তাই ছিল আজকে ছোট্ট ভিডিওটা বন্ধুরা। আবার বলছি, BONGAR BOYS YouTube channel যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। Thank you.